সেদিন ইব্রাহিম আলাইহিসসালামের হাতে হজরত ইসমাইল আলাইহিসসালাম সত্যি যদি কোরবানি হয়ে যেত, তাহলে আজ প্রতিটা বাবাকে তার কলিজার টুকরো সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি দিতে হতো। আপন সন্তানের রক্তে যদি কোরবানির ঈদ পালন করতে হতো তাহলে কেমন হতো? আর তখনই ত্যাগের আসল পরীক্ষা হতো। কোরবানির আসল ত্যাগ যদি সকলে জানতো তাহলে টাকার বড়াই আর দামি গরু মাংস বেশি হবে নাকি কম হবে এসব নিয়ে প্রতিযোগিতা করতো না। কারণ আজ সেই গরুটির জায়গা যদি তার সন্তান থাকত। আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করুন। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আসুন মহান রব্বুল আলামিনকে সন্তুষ্টর জন্য আমরা কোরবানি দেই।